আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান, আপনাদের সাথে কথা হবে। আপনাদের সাথে কথা হবে। স্যার, ক্যামেরা কি পরিষ্কার ক্যামেরা। সো গাইস, যে যেখান থেকে আমার লাইভ হয়ে যান।
সাথে সাথে গিয়ে কি না? হ্যাঁ, কি সুন্দর। তুই লেখা মতো কা? লং ভিডিওর মতো কা?
কিরকম long video?
ঠিক আছে।
সো গাইস, যে যেখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই জয়েন হয়ে যান।
ফার্স্ট।
রথ, রথ, রথ। হ্যাঁ ভাই, আমেরিকা থেকে কমেন্ট করছে রথ।
Mini,
mini water blog, আপনার নামটা বলবেন প্লিজ। কোথা থেকে দেখতেছেন আমার লাইভ স্ট্রিম? তুমি তো আমেরিকা থেকে দেখতেছো, এটা আমি জানি। নামটা বলবে, যেন তোমার নামটা বলে আমি কথা বলতে পারি। নাম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো? তো তুমি তো মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, আমিও তোমারটা করে দিয়েছি। তো ভাই, তোমার বাসার সবাই কেমন আছে?
তুমি কি ইউটিউবে কাজ করো?
সো গাইস, বাকি যে যেখান থেকে লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই জয়েন হয়ে যান আর কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখতেছেন।
তোমার নাম? সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
আমার নাম।
হ্যাঁ, বলো, তোমার নাম বলো। তোমার নাম কি রদ? তোমার নাম এনা। ও, নামটা অনেক সুন্দর। তো তুমি হয়তো আমার ইয়াটা দেখতেছো আমেরিকা থেকে হয়তো, আর বাকি যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভ স্ট্রিম, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সো গাইস, অনেকজন লাইভ দেখতেছে, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন।
তেলাওয়াত, তেলাওয়াত।
জি, আমি।
জি, আমি, আমার এটা, জি, আমার আইডি এটা।
হ্যাঁ, জানি, আমি দেখছি, তোমার আইডিতে ঢুকে দেখছি।
আমেরিকা থেকে হতে পারো। জি, আমি আমেরিকা থেকে। জি, আমি আমেরিকা থেকে।
তুমি আমেরিকা থেকে?
থাকি।
তুমি আমেরিকা, তুমি কি বাঙালি ছেলে?
কিন্তু সেলিব্রিটি নয় ইয়ার।
সো যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আমি একটা আপনাদেরকে ছোট্ট একটা তেলাওয়াত করে শোনাই, সবাই শুনবেন তো? শুনলে কমেন্ট করে বলেন, তারপর আমি করব।
তাহলে আমি শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. সো গাইস, আমি একটু বাইরে যাচ্ছি, একজন আমার পাশে আরেকজন ইউটিউবার আছে, ওর সাথে কিছু কথা বলো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই একটু কমেন্ট করেন গাইস কাইন্ডলি। সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। লিখছেন, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া? আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন <clears throat> আপনি কোথা থেকে বলতেছেন আপনি। এরপর আমাদের এখানে জয়েন হয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া জি, have great nice.
Friend, happiest day had with love family. Welcome, with met, কি যাই হো সাহা। আপনি কোথা থেকে বলতেছেন, রাজীব? আচ্ছা, এরপর কমেন্ট করছেন, কেমন আছো? Mini wait. আচ্ছা, এরপর আমাদের মিনি ওয়াটার ব্লগস কমেন্ট করছে, আমি আমেরিকা থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমেরিকা থেকে আমার লাইভটি দেখার জন্য, আমার বন্ধুর লাইভটি দেখার জন্য। তোমার পাশে, হ্যাঁ, পাশে দেখাইছো, মানে বুঝিনি, একটু আরেকবার কমেন্ট করে জানালে অনেক অনেক ভালো হতো। কমেন্ট করেন ভাইয়া সবাই কাইন্ডলি। সবাই কমেন্ট করেন একটু, আপনি আরেকবার কমেন্ট করে জানাবেন যে কি বলতে চাইছেন।
তোমার ফ্রেন্ডস। সো গাইজ, আমি চলে আসছি। কে কোথা থেকে দেখতেছো লাইভ স্ট্রিম, যে যেখান থেকে দেখতেছো, যে যেখান থেকে দেখতেছো।
তুমি কি না? দেখা, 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 দেখা।
যে যেখান থেকে দেখতেছো গাইস, সবাই কমেন্ট করো। আর আমি এখানে লাইভে আসছি মাত্র 20 মিনিটের জন্য, দেখতেছি কত মানুষ আছে। যাক, অনেক মানুষ আসছে, অনেক কমেন্ট করছো, বিশেষ করে আমার আমেরিকার ভাইটা অনেক কমেন্ট করছো, তাকে ধন্যবাদ জানাই। 20 মিনিটের জায়গায় আমি 20 মিনিট করতেছি না, চলে যাব। আজকের জন্য 12 মিনিট। জাজাকাল্লাহ, যতটুকু আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আমি কি থাকবো নাকি চলে যাব, বললে একটু ভালো হবে। যাক, কেউ যেহেতু কমেন্ট করতেছে না, তাহলে চলে যাই। আসসালামু আলাইকুম। এরকম ছোট ছোট ক্লিপ।